কোনো বাবরচি দিয়া পাক হবে না, কুদরত দিয়া পাক হবে। কেমন আইটেম হবে? নিজের জান্নাতেই যদি সত্তর সত্তর হাজার আইটেম হয় ডেলি, তা আল্লাহ কত আইটেম খাওয়াবে বলেন? হ্যাঁ, শুধু খাওয়াবে না, এক একজনকে ডাইকা ডাইকা জিজ্ঞাসা করবে, যুবককে জিজ্ঞাসা করবে, যুবক কেমন আছিস? হায় হায়, ইউহাদিরুহু মুহাদারা। আল্লাহ প্রত্যেকের সাথে কথা বলবে, কাপড় পরাবে, সুঘ্রাণ লাগাবে, গিফট দিবে, গিফট, এত গিফট দিবে, প্রতি শুক্রবারে জান্নাতের প্রসাধনী চেঞ্জ হবে, তারপরও বেঁচে যাবে। প্রতিদিন যেটি যাবে ওটি তো যাবেই, প্রত্যেক নামাজের ওয়াক্তে গিফট যাবে জান্নাতে, প্রত্যেক নামাজের ওয়াক্তে, যেটা দুনিয়াতে পড়ছিল, জোহরের সময় জোহরেরটা, আসরের সময় আসরেরটা, মাগরিবের সময় মাগরিবেরটা, এশারের সময় এশারেরটা, ফজরের সময় ফজরেরটা, গিফট যাবে, গিফট জান্নাতে। জিজ্ঞাসা করবে কিসের গিফট? বলে দুনিয়াতে নামাজ পড়ছিল, এটার গিফট ডেলি তোমার কাছে আসতে থাকবে। তালার দূরত্ব জমিন থেকে আকাশ পর্যন্ত। আপনি ভাববেন এত বড় সিঁড়ি বাইব কি করে, ঠিক না? কোনো সিঁড়ি মিড়ি নাই, সুপার লিফট রাখা আছে, শুধু চড়তে দেরি, মনে আসতে দেরি যে অত তালায় যাব। আবার মধ্যখানে যদি মনে আসে যে নিরানব্বই তালায় যাবেন, দেখি নব্বই তালারটা কি করে, তো ঠক করে নব্বই তালায় থাইমা যাবে, আবার ওরে দেখা আবার নিরানব্বই তালায় চলে যাবেন। মনে হয় বোঝেন না কিছু, বিয়ে শাদী করেন নাই তো কোত্থেকে বুঝবেন? হুম, হ্যাঁ, সবচেয়ে ছোট বিল্ডিং, সবচেয়ে বড় বিল্ডিং হাফেজদের হবে। হয় হয়, সাহাবা শুধু শুধু পাগল হন না, ওই অসাধারণ শিক্ষিত লোকগুলা শুধু শুধু পাগল হন নাই, জীবনটা গড়ার জন্য পাগল হয়েছেন। নারীও পাগল, পুরুষও পাগল, যুবকও পাগল, বাচ্চাও পাগল। যুবক পায়ে হাত রেখা বলি, সব হারায় দিও না, রাখা আছে জান্নাতে। বাংলাদেশে দুইটা সৈকত, একটা কক্সবাজার আর একটা হলো কি কুয়াকাটা। জান্নাতে এরকম না, সৈকত রাখা আছে আল্লাহর রসুল। হায় হায় হায়, ওইখানে দেখতে দেরি, বুকে লাগতে দেরি হবে না। আল্লাহ বানায় রেখা দিছেন, হাঁটু পর্যন্ত মুস্ক দিয়া, কমর পর্যন্ত আম্বর দিয়া, কাঁধ পর্যন্ত জাফরান দিয়া, উপরটা কাফুর আল আবিয়াদ, সাদা কাফুর দিয়া। একশো বিশ ফিট লম্বা চুলটি, একশো বিশ ফিট লম্বা। আল্লাহ রসুল বলছে, লাউ বাদাগা সাবআতি আবহুর লাসারা আজবা, সাত সমুদ্রে থুতু দিলে মধুর মতো মিঠা হয়ে যাবে। বাহিরে লাউড স্পিকার খোলা আছে, তারপরে বলতেছি যুবক বল, ওই ঠোঁটে ঠোঁট লাগাইলে কিরকম মজা লাগবে। দুনিয়ার গান্দা, আল্লাহ রসুল বলছে দুনিয়া শুধু হাসি দিলে সমগ্র সৌরজগৎ আলোকিত হবে। লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউ শামস, পাও খুলা দিলে চিরদিনের জন্য সূর্য হারায় ফেলবে। শুইনা বলেন না, চোখে দেখা ইসা বলছেন। আমাদের নবীজি জান্নাত দেখছেন, মেরাজে যায় পুরো জান্নাত দেখছেন। তো কোন কোন ক্ষেত্র থাকে বেশি দেখা যায় না, আল্লাহ রসুল দুচোখ মনে হয় ওরকম দেখেন নাই, দেখছেন কিন্তু জান্নাত মন ভরে দেখছেন। নাইলে কেমনে বললো ঘরে ঢুকতে চেয়েছিলাম, পাটা বাহির করে নিয়ে আসছে, দেখা ইসা আমাদেরকে জান্নাত শোনাইছে। যুবক হারায় যাও, সব রাখা। আল্লাহ বলবে, আল্লাহ গান শুনবে, তারপরে বলবে রেজওয়ান লাগা স্টেজ। এখানে তো আপনারা বসে আছেন সবাই, ঠিক না? মুখে কিচ্ছু নাই, ওইখানে না আপ্যায়ন চলতে থাকবে, স্টেজ লাগবে। আল্লাহ বলবে সিঙ্গারদেরকে, ফেরেশতাদেরকে শোনাও, শোনাবে। আল্লাহ জিজ্ঞেস করবে কিরকম শুনলাম, তো জান্নাতীরে বলবে লাকানাল মাউতু লামুতনা ইয়া রাব্বানা, মহিলা আলাদা পুরুষ আলাদা বসবে। মৌত থাকলে আওয়াজের ঝংকারে মরে যেতাম। লাকাল হামদ জাআলতাল মাউতা মাউতাতানাল উলা, আপনি মৌত একবারই আমাদের জীবনে রাখছেন, নাহলে আজকে মৌত হয়ে যেত। আল্লাহ বলবে এর চেয়ে সুন্দর শোনাবো, তালিয়া দাউদ, দাউদ আলাইহিস সালাম শোনাবে। তারপরে আল্লাহ বলবে এর চেয়ে সুন্দর শোনাবো আজকে, বলবে তালিয়া হাবিবি তালিয়া মুহাম্মদ, আমাদের নবীজি এসে শোনাবে। আল্লাহ বলবে এর চেয়ে সুন্দর শোনাবো, তারপরে বলবে রেজওয়ান সরা পর্দা, আমি নামতেছি, আমি শোনাবো। এটা একদিন হবে না, এরকম বারবার হবে। আল্লাহ বলবে দাওয়াত আমার, আমি পান করায়। দুনিয়াতে একটা কথা আছে, হাতের যশ, যশ বোঝেন? কিছু মা বোন আছে হাতের যশ ভালো, মশল্লা সসল্লা লাগে না, একটু মজা হয়ে যায়, ঠিক না? যদি মানুষের হাতে যশ থাকে, যে কুদরতি হাত দিয়ে আল্লাহ গেলাস ধরবে, ওটার যশ কিরকম হবে? আরে ভাবেন না একটু বৈশা, হ্যাঁ কেমন যশ হবে? আল্লাহ পান করাবে। আল্লাহ কোরআনে বলতেছে সাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা, আমি আল্লাহ পান করায় দিব। কেমন হবে মজা? সাহাবা শুধু শুধু পাগল হবে, নারী পুরুষ বাচ্চা পর্যন্ত। এই জন্য আসেন, এই ছোট্ট জীবনটা কাটায় গেলে চলবে না, কইরা যেতে হবে, উপযোগী বানায় যেতে হবে। আমার আগেরও চলে গেছে, আমরাও চলে যাব, আমাদের পরে যারা আসবে তারাও চলে যাবে। শূন্য দুনিয়া শূন্য হবে, দুনিয়ার কোনো পরিচয় পরিচিতি চলবে না। জান্নাতের উপযোগী বানায় যেতে হবে। গরিব যাক আর ধনী যাক, নারী যাক আর পুরুষ, যে জান্নাতের উপযোগী বানায় যাবে, যে ছোট্ট জীবনটাকে করা যাবে। আল্লাহ বংশগুলি কিচ্ছু দেয় না। কসম, যদি দেখতেন তাহলে আসিয়া এখনো ফেরাউনের স্ত্রী, কোরআন বলে এমরাত ফেরাউন, এখনো কোরআনে লেখা ফেরাউনের স্ত্রী, এখনো কোরআন বলে হুন্না লিবাসুল লাকুম, ফেরাউনের লিবাস। কিন্তু আসিয়া এখনো জান্নাতে কালো জান্নাত, চিরদিন জান্নাতে থাকবে। আল্লাহ মৃত্যুর আগে জান্নাত দেখায় দিছেন, আসিয়াকে সান্ত্বনা দিয়া নিছেন, শান্ত করে নিছেন যে শুধু জান্নাত দিনে রাজাও দিব। জান্নাত পায় যতটুকু খুশি না হইছেন, ওলামা আমার সাথে একমত হবে, জান্নাতের রাজার নাম শুনে আর চেয়ে কোটি গুণ বেশি খুশি হয়েছেন যখন আল্লাহ বলছেন দুজাহানের বাদশাহ মোহাম্মদুর রসুলুল্লাহ তোমার জান্নাতের রাজা।